আজকে চলে এলাম পলিটানেলে। আজকে হচ্ছে মে মাসের 24 তারিখ। তা আজকে কিছু মটরশুঁটি তুলবো। এই যে দেখুন, মটরশুঁটি যে শাক লাগিয়েছিলাম সেগুলো পানি না পেয়ে শুকিয়ে গেছে। তো আজকে যেটা করব, মটরশুঁটিগুলো ফ্রেশ আছে, সেগুলো তুলে নিয়ে যাব। অনেকগুলো মটরশুঁটি, তো একটি একটি করে সব মটরশুঁটি তুলে নিয়ে যাব, কারণ মটরশুঁটিটা আমার খুব পছন্দ। এই যে দেখুন, একেবারেই ফ্রেশ। তো সব মটরশুঁটি তুলে যেটা করব, এগুলোকে একটু হালকা লবণ দিয়ে বয়েল করব। তারপরে বয়েল করে আমি সিদ্ধটাই খাবো, কারণ আমার কাছে এটা খুব পছন্দ। আমি জানি না আপনারা কেউ খেয়েছেন কিনা। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমার বাবা যখন বাজার থেকে মটরশুঁটি কিনে নিয়ে আসতো, তখন আমি সেটাকে একটু হালকা লবণ দিয়ে, মানে আমার মা আমাকে হালকা লবণ দিয়ে বয়েল করে দিত। আমার কাছে খুব ভালো লাগতো খেতে। তো এই যে দেখুন মটরশুঁটি তুলছি, তার আগে আরও কিছু এখানে তুলেছি। তো ভাবলাম একটু ভিডিও করি। এবছরের প্রথম ফলন, এই যে দেখুন এবছরের প্রথম ফলন মটরশুঁটি। মটরশুঁটি দিয়েই শুরু হচ্ছে 2024-এর সবজি উত্তোলন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি অনেক খুশি। আমার কাছে যদি 100টা মটরশুঁটি গাছে যদি 2টা মটরশুঁটিও হতো, তাও আমি অনেক খুশি হতাম। কারণ এই বিলেতে এই জিনিসটা আসলে আমরা যে কি মানে আমাদের যে কি ভালো লাগে আমরা ভাষায় বোঝাতে পারবো না। শুধু বিলেতে না, এখন বাংলাদেশ বলেন, ইন্ডিয়াতে বলেন, সবাই ছাদ বাগান করে, ছাদ বাগানে সব ধরনের সবজি চাষ করে। তো আমার আসলে সবজি চাষ এই জিনিসটা খুবই ভালো লাগে। গাছপালা এগুলো নিয়ে আমার থাকতে ভালো লাগে। যদিও অতটা বেশি সময় পাই না, বা যতটুকু সময় পাই সেই সময়ের মধ্যেই চেষ্টা করি যে কিছু না কিছু গাছ করতে এবং সেখান থেকে ফসল তুলতে। তো এটা আসলে আমাদের জন্য খুব বড় একটা পাওয়া বলতে পারেন। একটি দুটি আমাদের আনন্দকে অনেক দ্বিগুণ করে তোলে। তো এই তো তুলে ফেললাম অনেক মটরশুঁটি। এই যে দেখুন কত ফ্রেশ মটরশুঁটি। অনেকে হয়তো বলবেন, বাবা এই কয়েকটা মটরশুঁটি দিয়ে কী হবে? আপনারা আসলে এটা বুঝবেন না, আমাদের ফিলিংসটা বুঝবেন না। আমাদের কাছে এই কয়েকটা মটরশুঁটি হচ্ছে কি জানেন, মানে স্বর্গের মতো একটা ব্যাপার আর কি। মানে নিজ হাতে সবজির চাষ করে এবং সেখান থেকে গাছ তোলার যে কি আনন্দ, সেটা একমাত্র আমরাই বুঝবো, এটা আর অন্য কেউ বুঝতে পারবে না। বিশেষ করে যারা গাছপালা ভালোবাসে তারা হয়তো বুঝবে, অনেকটাই বুঝবে। তো এই তো মটরশুঁটি উঠিয়ে ফেললাম। যেহেতু এই পলিটানেলে বেশি একটা ইসে মানে ছায়া থাকে না, প্রচণ্ড গরম থাকে। সো এই গরমে এই গাছগুলো দেখুন অনেকটা শুকিয়ে গেছে, কারণ ডেলি ডেলি এসে আমার পক্ষে পানি দেওয়াটা সম্ভব হচ্ছিল না। সকালে আমি জবে চলে যাই, বিকেলে এসে আবার খুব টায়ার্ড থাকি বা অন্য কাজ থাকে সেগুলো। তো এই তো হয়ে গেল আমার এক গাদা মটরশুঁটি তোলা, দেখতেই তো পেলেন। আমি আবার অল্পতেই খুশি, আমার আবার অত বেশি কিছু লাগে না। তো হয়ে গেছে আজকের দিনের মটরশুঁটি তোলা। যেদিকে তাকাই তারপরও দেখি দুই একটা থেকে যায়, মানে চোখের আড়ালে পড়ে যায় এরা। যাই হোক, তুলে ফেললাম মটরশুঁটি। এখন ঘরে যাব, ঘরে গিয়ে বাচ্চাদেরকে এগুলো একটু সিদ্ধ করে দেব হালকা লবণ দিয়ে, বাচ্চারা খাবে খুব মজা করে। একদম ফ্রেশ নিজের গাছের মটরশুঁটি, নিজের গাছের অর্গানিক, খেয়ে দিয়ে তারপর আমরা খুব সুখে থাকবো। তো যাই হোক, পরবর্তীতে আরও সুন্দর সুন্দর সবজি উত্তোলনের ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।